গালুক তো মারমই, কিন্তু মাথা গরম করিস না, বুঝছু? কাহিনী আছে।
আটেশ্বরীক তো গুন্ডগের হাতত থেকে বাঁচাছি, বাংলা ছবির নিয়ম অনুযায়ী ওর সাথে আমার প্রেম হওয়া উচিত।
গালু, তুই কি আলু? এ হয়, গালু তো আছে।
আটেশ্বরীর বাড়ির যেহেতু দাওয়াত দিছে, আমাকে ডাকছে, সেহেতু অবশ্যই ভালো কিছু আছে। এ দরজা খোলো গো, এ টিটিং।
গালু আছে বাবা, ওই যে গালুর কথা কষ্ট না, ওই আছে, আগলি আসি।
গালু তুই মরবে আলু।
এই গালু, তুমি ওইটা ওয়া আসো কে? আসো আসো, ঘরের মধ্যে আসো। বাবা আর ভাইয়ারা ওয়েট করিচ্ছে। বাবা ভাইয়া, এই যে এটা হলো সেই গালু, গুন্ডার হাত থেকে আমাকে বাঁচাসলো। আমি তাহলে এনে আসি, আপনারা গল্প করেন। গালু থাকো।
এই আটেশ্বরী, তোমার সাথেই গপ্প করলাম না, ওটি কি গপ্প কর্ম?
গালুর বাপ আকন্দ আমাদের ফুবুক হত্যা করছে, আর খুলি আজকে গুলি করে উড়ে দেবো, আর সহ্য করবো না।
এই এই তোরা কি করিস? এই থাম।
আমার ফুবুর হত্যাকারীর বেটাকে আমি জীবিত থমো না, ওকে এখনই গুলি করে মারমো।
না না শোন, ওই এখন আমাদের গেস্ট, ওকে এখন মারা যাবি নে।
ওই খুনির বেটা কি করছেন?
না না শোন বাবা শোন, আমাদের বংশে অতিথিক মারার নিয়ম নাই, কিন্তু ওই যদি এই বাড়ির বাইরে এক পাও দেয় আমি ওক শেষ করে দেবো। তোগরক লাগবে আল্লাহ, ওই আমার বোনক মারছে।
না আব্বা, আমিও এক মারমো, খালি সুযোগ আসুক।
তুমি মিথ্যে না ওসো, তোমার জন্য আমি চা করে নিয়ে আসি।
কি দরকার চা করবে যাওয়ার? তোমাক তো আমার চোখের আড়াল করবেরই মন যাচ্ছে না, খালি দেখ পেরিয়ে মন যাচ্ছে, দেখ পেরিয়ে মন যাচ্ছে। এরা যে এত বড় নোক আগে তো বুঝিনি, আমাক দিয়ে কি আর বেটির বিয়ে দিবি তাই?
বুচ্চু ভাই, আমার মাথা মুতো করলে কাম করিচ্ছে না, গালুক না মারা পর্যন্ত শান্তি পাচ্ছি না।
এরে আমার নাম নিয়ে কিভাবে খোলো মনে হচ্ছে, কি কয় শুনিতে না।
হ্যাঁ আব্বা যদি খালি মানা না করলে হিনি, আমি তো গুলি করে গালুর খুলি উড়ে দিনু হিনি, বলে গোষ্ঠীর নিয়ম মানা টাইম আছে আমার।
না, ঘটনা সন্দেহজনক। আমি আনা হলে হোক যা পুষ করি তো যে আমি কার বাড়ি সান্দাছি আসলে, এটা কার বাড়ি কোন তো, আমি কার বাড়ি যাচ্ছি?
এটা ঝাপা মন্ডলের বাড়ি।
ঝাপো মন্ডল? ঝাপো মন্ডল তো আমাদের শত্রু, আমাকে তো শেষ করে ফেলাবি।
কিন্তু এই বাড়ির বাইরে না যাওয়া পর্যন্ত তো আর কিছুই করে পাচ্ছি না।
আমি এখনই এর থেকে চলে যাই বাবা, আমাকে বাইরে ফেলে দিবি।
এ এ গালু দৌড় মারছে, ধর ধর, ও ডিসি ভাই, এই ধর, এই ধর, এই গালু থাম, থাম করছি, থাম, এই কোনটি যাচ্ছ, এই ডিসি ভাই, এই গেলু কোনটি, এই।
হ্যাঁ কাকা কাকা কেঙ্কা আছেন কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তুমি অঙ্কা দৌড়চ্ছে কেশো, কি হাসে বাবা?
কি আর হবি কাকা, তুমি যে আমাকে মারার ধান্দাত আছো সেটা তো আমি বুঝছি। এটা বুদ্ধি করাই লাগবে, এর থেকে যে কোনো মূল্যে বাইরে হয়ে যাওয়া লাগবে।
হ্যালো, চলেন ডিনার করি, চলেন এই গালু, চলো ডিনার করি।
হ্যাঁ খিদে লাগছে, ডিনার করি।
তা গালু কত ডিনার কেঙ্কা লাগলো আমাদের বাসার?
হ্যাঁ ডিনার তো সেই লাগলো। এ টাকা পড়ছে তোমার লিখিন, দেখো তো তোমারই টাকা, ধরো ডিনার তো সেই লাগলো।
তা ইয়াং ম্যান, তোমার প্রতি আমরা কৃতজ্ঞ। তাহলে যাও, তাহলে তোমার বাড়ি তো মেলা দূর, আত হয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ বাড়ির যাওয়া লাগবে, থাকেন তাহলে, যাই, দোয়া করেন। যাই আরে শরীর থাকো, যাই বুঝছো, দোয়া করো আমার জন্য। আঙ্কেল আপনিও দোয়া করেন, আর তুমিও দোয়া করো। যাই যাই না ভাই যান, আপনার হাতে তো হ্যান্ডশেক হয়নি, গেলাম আমি, থাকেন।
গেলেই তো মরা লাগে। এ থাকো আটেশ্বরী, যাই যাও। এ ভাই আঙ্কেল থাকেন, দোয়া করেন।
দেরি করো না বাবা।
দেরি কি এমনি করিচ্ছি, বাড়ির বাইরে বাড়ালেই গুলি করবেন, সেটা তো আমি বুঝছি, বুদ্ধি পাচ্ছি। এ আমার টুপিটা কমা পাচ্ছি না, এটি খুঁজলো মাথার টুপিটা আমার নাই কমা, এটি পাচ্ছি না, এটি আসলো কুটি গেল, কার তলে সন্ধালো না, এটি তো আসলে কেউ দেখেন তো না আপনারা।
এ সগলি খোঁজো খোঁজো, গালুর দেরি হয়ে যাচ্ছে, খোঁজো।
এই করছো কি তুই? টুপি তো, টুপি তো, আই সর সর যা। মাবুদ, টুপিটা যান না পাওয়া যায়, টুপি পেলেই আমাকে বাই হওয়া লাগবে, বাই হলেই গুলি।
আব্বা আমার কোলে আর ধৈর্য কুলোচ্ছে না।
উস উস থাম,
কুত্তটা আবার কোনটি গেল রে? এই করছো কি তুই? আঙ্কেল টুপি টুপি আছে পাশে, কুত্তো টুপি লিয়ে গেছিল বুঝছেন, হেরি তলে লিয়ে যা থুসলো, হেরি তলে দেখ দেখ দেখা দেখা, ইঙ্গা করে লিয়ে যা, আমি খেলা খেলিচ্ছে টুপি দিয়ে বুঝছেন, কি একটা অবস্থা। থাকেন আমি যাই আসি। আল্লাহ ও আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও। ওরা কোনো বন্দুক বাই করবে তোর ইচ্ছে, শর্ত ভাই সর সর সর। দেখেন এই কুত্তো দৌড় খুলবে দিচ্ছে না, এই কি করিচ্ছে, এই খুলবেই দিচ্ছে না, আমাকে দাবার দিবি না আমি মনে হয়। আয় তো,
কুত্তাটা গালু খুবই পছন্দ করছে তাই না বাবা?
এই তুই এটি বসে গেছে, দরজার সামনে যা, দরজার সামনে যা। আরে আবার মুখে যাস কে? কি বুদ্ধি করি না, এঙ্কা করে তো বেশিক্ষণ সময় কাটান যাবে না। কি বুদ্ধি করি, কি বুদ্ধি করি, কুত্তটা তো দেখি গেল কুটি কুত্তো। এই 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 এই, যাস না, যাস না, যাস না, যাস না, এই করছো কি তুই? অমুকে যাচ্ছ বাইরে যাবার ধরছিলাম, দুষ্ট কুত্তো, তুই আমার কোষার মধ্যে ওটা বসে থাকতে না, এই আবার যাস কে?
এ মন্ডল আমার দেরি হয়ে যাচ্ছে বুঝছো, আমি তাহলে যাই। এ আটেশ্বরী মা তুমি আসো বুঝছো, আমি গেনু। তো এ থাকো বাবা, আমি গেনু, আমার মেলা দেরি হয়ে যাচ্ছে, যাওয়া লাগবে।
দেখি আমার কাছে দেন ভাইজান, আপনি আজকে থেকে গেলে খুবই খুশি হন হেনে।
না তোমার ভাবি বাড়িতে একলা তো আবার আমাক ছাড়া থাকে না বুঝছো।
তাহলে আপনি এরপর থেকে ভাবিক নিয়ে আসবেন বুঝছেন, এসে কয়দিন থেকে যাবেন। তাহলে যান, এই ধরি হচ্ছে কমাকে, এই যান ছুটি যাবেন এর মধ্যে, যান না যান না, এর মধ্যে যাওয়ার পাবেন না।
ক্যারে বৃষ্টি হচ্ছে, ঝড়ি হচ্ছে, তাহলে তো মনে হয় আরো কিছুক্ষণ থাকার পাবো আমি। এটা বুদ্ধি বাই করা লাগবে এরই মধ্যে আবার।
এ মা আটেশ্বরী, তোর খালু কেন ঘর দেখে দে তো, থাকুক আজকে, থাকে যাক।
আমিও তাহলে আজকে এটি থাকবো, আমি আর মধ্যে যাওয়ার পাবো তাই, হাজার হলেও আমি মেহমান, আমাকে তোরা যাবার দিবি না, ব্যাগটা মধ্যে।
ভাইজান কোনো সমস্যা হলে কোয়েন বুঝছেন, যান নিন পারেন আরাম করে।
আমারও একটা ঘর দরকার। এই আটেশ্বরী আমাকে একটা ঘর দেখে দাও।
এই তুমি কোনটি যাচ্ছ?
বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি, তাই উপরে সুত পেরে যাচ্ছে। বুঝছো আটেশ্বরী, আমার মনে হচ্ছে তোমাদের বাড়ির সারা জীবন থেকে যাই। কি সুন্দর তোমাদের বাড়ির, এই বাড়ির থেকে বাড়াবাড়ি মন যাচ্ছে না একবারে।
এই কি করিচ্ছ এটি, যাও বাড়ির যাও, আজকে তো বৃষ্টি নাই, এটি থাকে আমি সেই কি করবে, যাও।
গালু খালি বাই হয় এই মুহূর্তে, বাই হলেই তুই মনে কর গেলু, <laughs> খালি বাড়া একবার।
থাকতে দিবে একবারে তোমাদের। এই কি হলো?
গালু আমার স্বরলিপিটা উড়ে গেছে না, যাও গো টপ করে লিয়ে আসা দেবে না, যাও না লিয়ে আসো।
আচ্ছা এই ওরে বাবা রে, বাইরে না হয়া আছে। হ্যাঁ আটেশ্বরী ওটা থাক, তুমি এই আর একটা দেখ গান কবে, ওটা থাক,
ওটাই লাগবে আমার, ওটাতেই আমি সুর তুলিচ্ছি না।
ওটাই লাগবে। আচ্ছা কি করি আল্লাহ দেখে ভাই, এনা ফুটোই তো বন্দুকটা না, এ বন্দুক আনা, ও ঢিসিম, আহ, ফাইন, এটাই গুলি আসলো না? লেন, আহ, স্বরলিপিটা পাসি, ধুলো ভরছে। বেঁচে গেছি বাবা, এটা গুলি আসলো। এলাও তোমার স্বরলিপি লাও, গান গাও এখন। জানের উপর উঠে গেছে বাপরে।
গালু, ভালোই তো বুদ্ধি খাটালু।
কি যে করি, এ কি করিচ্ছে ওটি? ওরা তো এ হাত ধরছে কে?
আটেশ্বরী, তোমাক বিয়ে করে আমি এই বাড়ির থেকে দিবার চাই আজীবন।
তুমি কি ঘর জামাই থাকবে চাচ্ছ?
না, আর সহ্য করা যায় না। এই, এই, কি হচ্ছে এটি? এই!
না, কি আর হবি, কি হবি কন, আপনি চলে যাচ্ছেন, আর তো কিছু হওয়ার নাই। এই লোকের কামই হলো খালি ডিস্টার্ব নষ্ট করা। একে তো আমার পাশে লাগছে মারার জন্য, আবার এনে প্রেমও করবে দিবার লাই।
মা, তুই কি জানিস ওই চাংড়া কেডা? তুই কি ওর পরিচয় জানিস? ক তো হামাক সেডে।
ওর পরিচয় তো জানি না বাবা।
তোর ফুবুর হত্যাকারী আকন্দের বেটা উই।
আকন্দের বেটা? তুমি এটা কি কইলে বাবা?
হ্যাঁ মা, আর হামরা ওর ওপর প্রতিশোধ লেমো। উই এই বাড়ির বাইরে গেলেই অক গুলি করে মারমো। তুই শান্ত থাকিস, বুঝছু মা, বুঝছু?
এটা আমি কি শুননু? আমার ফুবুর হত্যাকারীর বেটার সাথে আমি প্রেম করিচ্ছি না।
আটেশ্বরী, কি হলো তোমার? মন খারাপ লিখিন কে আটেশ্বরী? এই, কি আও করো না কে? কি হসে কি কও তো? কান্দি চলে কিন্তু তুমি, কি হসে? তোমার বাপ গাল পারছে?
না, গাল পারেনি। কিন্তু গালু, তোমাকে আমি কেঙ্কা করে কই, তোমার সাথে আমার প্রেম করা কোনো মতেই সম্ভব লয়। আবার তুমি মরে যাও, সেটাও আমি চাই না।
আচ্ছা বুঝছি, তুমি যখন আও করবে না তাহলে আমি যাই।
আমি কি করি? হায়রে গালু, তোমাকে ওরা মেরে ফেলে দিবি। হায়রে, আমি কিছুই করে পাবো না। এখন কি হবে বাবু চ্যাংড়াটা?
না, ইনকে করে একটি থাকার চেয়ে মরে যাওয়াই ভালো। যা আছে কপালে, আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে বাই হয়ে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ রক্ষা করো।
আরে, এটা ইনকা টাইট হলো কে? ঢিসু, এই, এই।
ও মা গো, হাইরে মারছে রে, মারছে রে, মারছে, আমি নাই। ও বাবা গো। হাইরে মা, এখনই মরছিনু। ও মা, হাইরে।
আমাকে একটা ব্যবস্থা লেওয়াই লাগবে।
বাঁচে গেছি, কিন্তু এর থেকে আমাকে পলার লাগবে। কি করি আমি? আল্লাহর উপায় কয়। এটা কি? এটা পিন্দে আমি যাবো।
বাবা, বাবা, তোমরা গালুক মারো না বাবা, গালুক মাফ করে দাও। ওর কি দোষ কও? ওই তো আমার ফুপুক মারেনি, ওর বাপ মারছে। ও ভাইয়া, তুমি বোঝো, ওর বাপ মারছে, ওর কি দোষ? বাবা, গালুক মারো না বাবা। কথা কও বাবা, তুমি কও, তুমি গালুক মারবে না? কি হলো বাবা? কথা কও, কথা কও বাবা, কথা কও।
কেউ আছে? নাই। এটা পিন্দে আমাক বেটি ছেলের লাগান লাগিচ্ছে না? এটা পিন্দে আমি চলে যাবো, কেউ আমাক বুঝবারও পাবি না, চিনবারও পাবি না। আমি জুত করে পলে চলে যাবো, কেউ টের পাইনি আমাক বাবা।
আরে, এটা কেডা গেল? হ্যাঁ? এরে তো গালু, ছদ্মবেশ ধরছে। এটা অবশ্যই গালু। ওই যে পাশে মুড়ে কাপড় আলোক হয়ে আছে, প্যান্ট দেখা যাচ্ছে। এই!
কেন ওকে ছায়া আছে কিছু? আমাকে চিনবার পারলো? এ কাপড় না আলোক হয়ে আছে। থাকুক। এ, আমি হনু গালু, আমাক ধরবার পালু, ক্যাঙ্কা ডস খালু। <laughs>
জানি আপনারা ধরতে পারছেন, অনেকেই বুঝতে পারছেন। তা বলেন তো তাহলে ইন্ডিয়ান কোন মুভির কাহিনীর সাথে এই কাহিনীর মিল আছে?